So hello, hey guys, happy new year, welcome to my channel. আমি শাশ্বতী চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। তো আজকে আমাদের এখানে তাঁত বিশ্বকর্মা পুজো, তো আমি আর মা যাচ্ছি প্যান্ডেল পরিক্রমা করতে। তো তোমরা দেখতে থাকো আমার এই ব্লগটা। টাটা।
এটা তো ময়ূর, এটা কি?
তো আমরা এখন চলে এসেছি আমাদের বাড়ির একদম সামনেই সেনপাড়ার ঠাকুর দেখতে। আর এখানের প্যান্ডেলটা বা এখানের প্যান্ডেলের থিমটা হচ্ছে সমুদ্রের নিচের জলজ প্রাণী। তো ব্যাপক লাগছে, আমি ভালো করে ঠিক ভিডিওটা করতে পারিনি, যাই হোক ব্যাকগ্রাউন্ড বলো বা ভিতরের থিম বলো খুব সুন্দর। আর ভিতর থেকে দারুণ একটা হাওয়া আসছিল, যেন সত্যি সত্যি মনে হচ্ছিলো আমি সমুদ্রের নিচে রয়েছি। যাই হোক, দেখো এটা একটা অক্টোপাস, উপরে মাছেরা খেলছে, জেলিফিশ রয়েছে, আর খুব সুন্দর, এক কথায় জাস্ট ওয়াও। আর তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে বিশ্বকর্মা বসে আছে ঘোড়ার উপর। যথারীতি তোমরা জানবে যে বিশ্বকর্মা হাতির পিঠে চড়ে থাকে, কিন্তু যেহেতু এটা তাঁত বিশ্বকর্মা পুজো, তো সে কারণে এটা ঘোড়ার উপর আছে। তো কথা বলতে বলতে আরও একটা ঠাকুর আমরা দেখে নিলাম, সাথে প্যান্ডেলটাও দেখে নিলাম। প্যান্ডেলটা সিম্পলের মধ্যে দিয়ে ভালো। এখানে অনেক ডল দিয়ে ঘুড়ি দিয়ে প্যান্ডেলটা করেছে, যথারীতি ভালোই হয়েছে, কোনো রকমের খারাপ বলা যাবে না। আর এখানের এই লাইটিংগুলো, অ্যাকচুয়ালি বিশ্বকর্মা পুজোতে প্রত্যেকটা জায়গাতে এরকম লাইটিং তুমি দেখতে পাবে, সেটা যে কোনো জায়গা হোক না কেন এরকম লাইট থাকবে। সরু কোথাও গলি থাকলে বা এমনি নর্মাল চওড়া রাস্তাতেও এরকম মিনিচার লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো থাকে। এখন আমরা রয়েছি খরসরাই হাটতলাতে। এখানের থিম হচ্ছে বিয়েবাড়ির যেরকম মানে সমস্ত কিছু ডেকোরেশনটা থাকে, তো বিয়েবাড়ি বলতে পারো। তো এখানে সেই রকমভাবে সমস্ত কিছুর আয়োজন করা রয়েছে। সামনে একজন ফুল দিয়ে অভ্যর্থনা জানাচ্ছে, যদিও ওটা শোপিস বা ডল। তারপর সামনে রয়েছে সিদ্ধিদাতা গণেশ দেবতার মূর্তি, সাথে ছোট ছোট স্টল রয়েছে, সমস্ত কিছু খুব সুন্দর লাগছে। বিয়ে বাড়িতে যেমন প্রত্যেকটা রিচুয়ালস হয় সেই সমস্ত কিছু এখানেতে আলাদা আলাদাভাবে দেওয়া আছে। যেমন এখানে ওই গায়ে হলুদের আগের পর্বের মুহূর্তটা, কফি দিচ্ছে, মোমো আছে, ফুচকা আছে, তোমরা চাইলে খেতে পারো, কেউ তোমাদেরকে কিছু বলবে না। প্যান্ডেলটা শুধু দেখো, ওপরের লাইটিং, ওফ দারুণ একটা অ্যাম্বিয়েন্স, দারুণ। আমার তো কি ভালো লাগছিল, কিন্তু এতটাই ওখানে ভিড় ছিল যে আমি কোনো রকমভাবে ভালো ছবি তুলতে পারিনি, না ভালো করে ভিডিও বানাতে পেরেছি। আমি সেই ফুচকার স্টলের সামনেই দাঁড়িয়ে রয়েছি এক ঘন্টা ধরে।
এখানে বাসন মাজছে, আর এক জায়গায় রান্না হচ্ছে, সবাই জোগাড় করছে, মানে সবজি কাটছে, আর তার সাথে সবাই খেতেও বসে পড়েছে। দেখে নাও খাবারে কি কি রয়েছে, মাংস রয়েছে দেখতে পাচ্ছি।
মুড়ি খাওয়ার আগে ওষুধ খেয়েছিস?
বাবা, খাবো না আবার, আমাদের তো পেট ভরে খেতে হবে, কি বলুন মন্ত্রীমশাই?
ব্যাপারটা কেমন?
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে,
তাকে ছাড়া চলে না।
তো তোমরা অনেকগুলো প্যান্ডেল দেখে নিলে, গোপাল ভাঁড় দেখলে। তো চলে এসেছি এবার আমাদের বেগমপুরের সব থেকে ভালো যেখানে প্যান্ডেল হয়, প্লাস ঠাকুরটাও যেখানে দুর্ধর্ষ হয়, তো সেই জায়গায়। এটা হচ্ছে শিলপাড়া। এখানে যেমন তাঁতের শাড়িও খুব ভালো পাওয়া যায়, ঠিক তেমনি প্যান্ডেলটাও খুব সুন্দর পাওয়া যায়। এবারে থিম হচ্ছে ড্র্যাগন। তো দেখতে পাচ্ছ তোমরা ড্র্যাগনটা কীরকম দেখতে হয়। আরও অনেক ঠাকুর রয়েছে, কিন্তু আজকের মতো এখানেই টাটা।